আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, এই দেখুন আমার ঘেরের পারে কত সুন্দর ফুল গাছ হয়েছে। ফুল গাছ রোপণ করছিলাম। আমার এই ঘেরের পারে টমেটো গাছ আছে, ফুল গাছ আছে, পেঁপে গাছ আছে, অনেক পদের গাছ আছে। দেখুন কত সুন্দর লাগতেছে। এই আমার চারিদিকেই ফুল গাছ, এদিকেও দেখুন, এই সব জায়গায় আমার ফুল গাছ লাগানো আছে। আপনারও ঘের থাকলে এইভাবে আপনারা ফুল গাছ লাগাইবেন। দেখুন কত সুন্দর দেখতে। আমার এই ঘেরের চারিপারে ফুল গাছ লাগানো আছে। তা আপনাকেও বলবো, আপনারাও এইভাবে ফুল গাছ লাগান, দেখতে অনেক সুন্দর লাগবে।
শুভ।
এই দেখুন ফুল গাছ কত সুন্দর দেখায়, ঘেরের সাইড দিয়ে লাগাই দিছি। এই দেখুন পাশাপাশি আমি কলা গাছ লাগাইছি, সবরি কলা। দেখেন গাছ কত সুন্দর হয়েছে। এই সাইড দিয়ে আছে আবার টমেটো গাছ, পাশে আছে ফুল গাছ। এই দেখুন বিভিন্ন রকমের চাষাবাদ করা যায় এইভাবে যদি ঘেরের পাড় থাকে বা পুষ্কুনির আইল থাকে, আপনারা অনেক কিছু চাষাবাদ করতে পারবেন। এই দেখুন টমেটো গাছ কত সুন্দর টমেটো হয়েছে গাছে। দেখুন কলা গাছ, কলা গাছগুলো অনেক সুন্দর। আপনার এই ফুল গাছ থাকলে পোকামাকড়টা একটু কম হয়, আর সবজি গাছ থাকলে আপনার পরাগায়ন ভালো হয়। এই দেখুন নারকেল গাছ এক কোনায় লাগাইছি, নারকেল গাছটাও ধরছে। এ সাইডেও ফুল গাছ, এই কলা গাছ। আমি জায়গা ফাঁক রাখি নেই 1 ইঞ্চিও, সব জায়গায় আমার ফসল আছে। নিচে কলাই শাক আছে, তারপর প্লেন ডাইল গাছ আছে। এখন টমেটো পাকছে, কত সুন্দর কালার টমেটোর। এই দেখুন প্রতিটা টমেটোর কত সুন্দর কালার হয়েছে, দেখার মতো। আর এটা হচ্ছে যে ফরমালিন মুক্ত। আপনারা এবার চাষাবাদ করেন, একটা দুটো গাছ যারা গৃহস্থরা আছেন কম পারেন কম লাগান, তারপর লাগাইয়ে খান, সবচেয়ে ভালো হইবে। রোগ মুক্ত থাকতে পারবেন, ক্যান্সার হবে না। মাটি বা ছাদ টপেও লাগাইতে পারেন এই টমেটো গাছ, টপেও অনেক সুন্দর হয়। টপ না থাকলে বস্তা, গ্রামের বাড়ি যারা থাকেন বস্তায় মাটি ভরে তারপরে এই টমেটো গাছ লাগানো যায়।
আমার কয় পারে এইভাবে ফুল গাছ লাগানো আছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এইভাবে আপনারাও চাষাবাদ করতে পারবেন। ঘেরের পারে আজে বাজে গাছ না লাগাইয়া পয় পরিষ্কার রাখে এইভাবে চাষাবাদ করেন, দেখবেন অনেক সুন্দর ফসল হয়। জায়গার পরিবেশ ভালো থাকলে ফল ফসলও ভালো হয়। এই দেখুন এই সাইডে কত সুন্দর ফুল গাছ, সাথে টমেটো গাছ। এখন টমেটো পাকছে। আমার ঘেরের চারি সাইডেই এই টমেটো গাছ আছে। এই দেখুন টমেটো, পাকা টমেটো, দেখতেও অনেক সুন্দর লাগে। তা আপনারা এইভাবে ঘেরে টমেটো চাষ করুন, সাথী ফসল হিসাবে কলা গাছ রোপণ করুন। এই দেখেন, আমি প্লেন ডাইল গাছও লাগাইছি এপারে। এই দেখুন টমেটো, এখন কত সুন্দর এই টমেটো পাকছে। দেখুন আমার সাইডে সাইডে এইভাবে গাছ লাগানো আছে। দেখুন টমেটো, পাকা টমেটো। এই দেখেন কত সুন্দর টমেটো হয়েছে। ফেসবুক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।